আম ফল সারা পৃথিবীতে খুবই জনপ্রিয়। এরকম পছন্দের ফল পৃথিবীতে দ্বিতীয়টি নেই। এমন কোনো জাতি নেই যারা আম পছন্দ করে না। তাই একে সম্মান দিয়ে ফলের রাজা হিসেবে ঘোষণা করা হয়েছে। ফলের রাজা আম। গ্রীষ্মের সবচেয়ে লোভনীয় স্বাদ লুকিয়ে আমেই। কাঁচা থেকে পাকা আমের প্রতি ভালোবাসা সব বয়সের মানুষের। যেমন তার গন্ধ তেমন তার স্বাদ। তার নামগুলোও অদ্ভুত। কিন্তু কখনো কি ভেবে দেখেছেন আমগুলোর নাম এমন অদ্ভুত হলো কেন? এমন নামকরণের কারণ কি? আজকে আমরা এই অদ্ভুত নামকরণগুলোর ইতিহাস পড়ব। প্রথমেই আসি ফজলি আম নিয়ে। ইয়াস শাহী বংশের সুলতান ইউসুফ শাহ এর অন্যতম স্ত্রীর নাম ছিল সুলতানা ফাদলি বিবি। নতুন বিয়ে হয়ে আসার পর তিনি একবার একটি আম খেয়ে তার আঁটি প্রাসাদের বাগানে ফেলেছিলেন। ক্রমান্বয়ে সেই আঁটি থেকে গাছ হয় ও তাতে আমও ধরে। আশ্চর্যের ব্যাপার হচ্ছে, ওই গাছের আমগুলো দিন দিন বড় হচ্ছিল, সেই সাথে আমের সাথে পাল্লা দিয়েই যেন সুলতানাও মোটা হচ্ছিলেন। প্রাসাদের দাসদাসীরা এই নিয়ে হাসি ঠাট্টা করত এবং সুলতানার নামানুসারে আমের নামও দিয়েছিল ফাদলি। একদিন এটা সুলতানার কানে গেল ও সুলতানা এ ব্যাপারে সুলতানের কাছে নালিশ দিলেন। সুলতান এ কথা শুনে সবার আগে যাচাই করে দেখেন যে দাসীদের কথাই ঠিক। তাই তিনি খুব হাসলেন ও ওই আম খুব ভালো জাতের বুঝে তার আরও চারা লাগানোর ব্যবস্থা করলেন। সেই থেকে গৌড়ের প্রাসাদে জন্ম নেওয়া এই আম প্রাসাদ থেকে বাহিরে ও ক্রমান্বয়ে সারা দেশে ছড়িয়ে পড়ে, ছড়িয়ে পড়ে এর নামও। তবে কালক্রমে ফাদলি ও পরে আরও বিকৃত হয়ে ফজলিতে পরিণত হয়। আরও কথিত আছে, 1800 সালে মালদহ জেলার কালেক্টর রাজভেনস এই আমের নামকরণ করেন ফজলি। কথিত ফজলি বিবি নামক এক প্রৌঢ়া বাস করতেন স্বাধীন সুলতানদের ধ্বংসপ্রাপ্ত গৌড়ের একটি প্রাচীন কুঠিতে। তার বাড়ির উঠোনেই ছিল একটি আম গাছ। ফজলি এই গাছটির খুব যত্ন নিতেন। এলাকার ফকির বা সন্ন্যাসীরা সেই আমের ভাগ পেতেন। কালেক্টর রাজভেনস একবার ফজলি বিবির কুঠিরের কাছে শিবির স্থাপন করেন। তার আগমনের খবর পেয়ে ফজলি বিবি সেই আম নিয়ে তার সঙ্গে দেখা করেন। রাজভেনস সেই আম খেয়ে খুবই তৃপ্ত হন। জানতে চান সেই ফলের নাম, কিন্তু ইংরেজি না বুঝে নিজের নাম বলে দেন ফজলি বিবি। সেই থেকেই এই আমের নাম হয় ফজলি।
এরপর আসি ল্যাংড়া। ল্যাংড়া আম বা বারাণসী আম হলো আমের একটি বিখ্যাত জাত, যা ভারত, বাংলাদেশ ও পাকিস্তানে চাষ করা হয়। এটি ভারতের অন্যতম একটি বিখ্যাত আম। এটি পশ্চিমবঙ্গ সহ সমগ্র উত্তর ভারতে চাষ করা হয়। মোগল আমলে ভারতের বিহার রাজ্যের দ্বারভাঙায় এই আম চাষ শুরু হয়। 18 শতকে এক ফকির সুস্বাদু এই আমের চাষ করেন। এই খোড়া ফকিরের নামে আমটির নামকরণ করা হয়েছে। ফকিরের আস্তানা থেকে এই জাতটি প্রথম সংগৃহীত হয়েছিল। খোড়া ফকির যেখানে বাস করতেন তার আশেপাশে শত শত আমের গাছ ছিল। তারই একটি থেকে ল্যাংড়া নামের অতি উৎকৃষ্ট জাতটি বেরিয়ে এসেছে। সেই ফকিরের পায়ে একটু সমস্যা ছিল, সেই থেকে এই আমের নাম হয়ে যায় ল্যাংড়া। হিমসাগর। হিমসাগর পশ্চিমবঙ্গের একটি বিখ্যাত আম। বাংলাদেশের রাজশাহী, চাঁপাইনবাবগঞ্জ ও সাতক্ষীরা জেলাতেও এই আমের চাষ হয়। এই আমের মিষ্টি সুগন্ধ ও স্বাদ পৃথিবীর অন্যান্য আমের থেকে ভিন্ন। তাই সারা পৃথিবীতে স্বাদ ও গন্ধের জন্য এই আম বাণিজ্যিকভাবে প্রচুর পরিমাণে চাষ করা হয়। হিমসাগর আম এতই জনপ্রিয় যে এই আমকে আমের রাজা বলা হয়। এই আমের ভেতরের রং হলুদ কমলা এবং কোনো আঁশ নেই। প্রচুর পরিমাণে চাষের কারণে এর নাম সম্ভবত সাগরের সঙ্গে মিলিয়ে রাখা হয়েছে। লক্ষণভোগ ও গোপালভোগ। ইংরেজবাজারের চণ্ডীপুরের বাসিন্দা লক্ষণ একটি আম গাছ রোপণ করেন। স্বাদে গন্ধে সেই আম ছিল তুলনাহীন। লক্ষণ চাষির নাম থেকেই লক্ষণভোগ আমের উৎপত্তি। ইংরেজ বাজারে নরহাট্টার গোপাল চাষির নামে আবার নাম হয় গোপালভোগের। আম্রপালি আম। এই আমটি আমের একটি জাত। 1971 সালে এই হাইব্রিড জাতটি উৎপাদন করা হয়। ভারতীয় কৃষি গবেষণা ইনস্টিটিউটের বিজ্ঞানী ডক্টর পীযূষকান্তি মজুমদার দশেরি এবং নীলম জাতের দুটি আমের সংকরায়নের মাধ্যমে নতুন এ জাতটি উদ্ভাবন করেন, যার নাম দেওয়া হয় আম্রপালি। তারপর থেকে এই আমটি সারা ভারতের খামার এবং বাগানগুলোতে রোপণ করা হয়। পশ্চিমবঙ্গের নদিয়া জেলার চাকদহে আম্রপালি আম প্রথম রোপণ করা হয়। ভারতীয় আমের এই জাতটি বাংলাদেশে আসে 1984 সালে। কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের মহাপরিচালক কৃষিবিদ এনামুল হক এবং চুয়াডাঙ্গার আজাদ হাইব্রিড নার্সারির কর্ণধার আবুল কালাম আজাদের যৌথ উদ্যোগে বাংলাদেশে এই জাতটি আমদানি করা হয়।
আশ্বিনা। যখন প্রায় সব আম পাকা শেষ, তখন নিজের রূপ রস গন্ধ নিয়ে হাজির হয় আশ্বিনা। আশ্বিন মাসেই এই আম বেশি পাওয়া যায়, তাই নামও আশ্বিনা। আশ্বিনা আম আমের মধ্যে সব থেকে নাবি জাত এই আম। যখন আমের মৌ মৌ গন্ধ শেষ হয়ে যায়, আশ্বিনা ঠিক সেই সময়ে হাজির হয় তার নিজ রূপে। আশ্বিনার আকার ফজলি আমের প্রায় সমতুল্য। এই ত্বকের রং কালচে ও সবুজ, নিচের দিকে চুচালো আকৃতির। মজার ব্যাপার হলো আমটি পাকা অবস্থায় কাঁচার মতো দেখা যায়। এর খোসা মাঝারি আর মোটা, শ্বাস সাধারণত হলুদ ও হলুদাভাব হয়ে থাকে। আশ্বিনা আমের গাছ মাঝারি থেকে দীর্ঘ আকৃতির হয়ে থাকে। সুবর্ণরেখা। সোনালি রঙের কারণে আমটি দেখতে খুবই আকর্ষণীয়, তাই এই আমের নাম সুবর্ণরেখা। এই আমটির আকার মাঝারি ও ডিম্বাকৃতির। সাধারণত আগাম জাতের আম এটি। সুবর্ণরেখা আমের বোটার পাশে লাল রং থাকে। সুস্বাদু ও রসালো এই আমটির নাম এদেশে সুবর্ণরেখা বা সুন্দরী হলেও দক্ষিণ ভারতে একে চিন্না আম বলে। গৌরমতি। চাঁপাইনবাবগঞ্জের শিবগঞ্জের নাম এটি। চাঁপাইনবাবগঞ্জ ও শিবগঞ্জেই এই আমটি পাওয়া যায় বেশি। আশ্বিনা ও ল্যাংড়া এই দুই জাতের আমের মুকুলের প্রাকৃতিক পরাগায়নে এই জাতটির উৎপত্তি হয়েছে বলে আমটির নাম দক্ষিণা। শিবগঞ্জ উপজেলার সীমান্তবর্তী শিয়ালমারা এলাকার একটি আম বাগানের একটি গাছে এই জাতের আম পাওয়া গেছে। গাছটির আনুমানিক বয়স 16 বছর হবে। দূর থেকে এর পাতা দেখতে আশ্বিনা জাতের আম গাছের মতো, কিন্তু কাছে গিয়ে দেখলে এর পাতা ল্যাংড়া জাতের আম গাছের পাতার মতো দেখা যায়। কৃষিবিদেরা জানান, সাধারণত মে মাসের মাঝামাঝি থেকে আগস্টের মাঝামাঝি পর্যন্ত সময়টাকে আমের মৌসুম ধরা হয়, কিন্তু নতুন জাতের এই আম আগস্টের তৃতীয় সপ্তাহ থেকে সেপ্টেম্বরের মাঝামাঝি পর্যন্ত পাওয়া যায়। গোলাপ খাস। এই আম বিখ্যাত তার গন্ধের জন্য। মিষ্টি গোলাপের গন্ধ বহন করে বলে এই আমকে গোলাপ খাস নামে ডাকার চল শুরু হয়ে যায়। প্রাচীন বাংলা নামগুলোর মধ্যে গোলাপ খাস অন্যতম। এই আমের গায়ে গোলাপের রঙের লালচে আভাও থাকে। এরকম সব অদ্ভুত অদ্ভুত নাম নিয়ে আমের বিভিন্ন নাম গঠিত। আজ এই পর্যন্তই। আমরা ভবিষ্যতে আরও ভিডিও দেখার জন্য MONIR ACADEMY সাথে যুক্ত থাকব। অনেক ধন্যবাদ।